নমস্কার বন্ধুরা, চলে এসেছি সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে একে আমরা কুচে মাছ বলি। এই কুচে মাছের আজকের কষা কষা রান্না দেখাবো, বন্ধুরা সঙ্গে থাকবে, না হলে অনেক কিছু মিস করে যাবে। আমি এই মাছটাকে ভালো করে সুন্দর করে কেটে ছাড়িয়ে নিয়ে আসছি, পরিষ্কার করে ধুয়ে বন্ধুরা সঙ্গে থাকবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি সুনীতি রান্নাঘরে। আজকের আমার রান্নাঘরে রান্না হচ্ছে টেস্টি টেস্টি এটাকে কুচে মাছ। কুচে মাছটাকে আমরা কেটে কুটে ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এটা এই কুচে মাছের সুন্দর এক টেস্টি লোভনীয় দুর্দান্ত মারাত্মক একটা রেসিপি করব, বন্ধুরা সঙ্গে থাকবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। এই কুচে মাছের তরকারিতে কী কী লাগে উপকরণগুলো একটু দেখে নাও বন্ধুরা। সব আগে থাকতে কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। আলু, এটা টমেটোটাকে পেস্ট করে নিয়ে এসেছি। এটা তোমার পেঁয়াজ আছে, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা রসুন সব একসাথে সুন্দর করে কেটে কুটে আর ধুয়ে পরিষ্কার করে বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আছে, আর আছে তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোটা গরম মশলা, ধনে আর গোটা জিরে মরিচ একসঙ্গে বেটে নিয়ে এটা রেখে দিয়েছি। এবারে আমরা মাছটাকে নুন আর হলুদ মেশাবো, বন্ধুরা সঙ্গে থাকো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এটা সুন্দর করে মিশিয়ে নেব। তোমাদের যেরকম মাছ থাকবে সেরকম তোমরা নিয়ে সুন্দর করে করে খাবে। একবার এরমভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। গ্যাসটাও ধরে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আলু কটা ভেজে নিই। তেলটাও গরম হয়ে গেছে। অল্প করে নুন দিয়ে দিই।
যেহেতু আমার বেশি মাছ নয় বলে আমি একটা বড় আলু নিয়েছি, তোমাদের যেরকম মাছ থাকবে সেরকমভাবে আলু দেবে। এটা আলু ছাড়াও খাওয়া যায়। এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি, বন্ধুরা সঙ্গে থাকবে। আলুগুলো লাল লাল হয়ে গিয়েছে, এবারে তুলে নিই। আলু তোলা হয়ে গিয়েছে। ওই তেলেতে এবারে মাছ কটা ভেজে নিচ্ছি। তোমরা কিরমভাবে কুচে মাছ রান্না করে খাও একটু কমেন্ট করে বলবে। এটা সুন্দর করে লাল করে ভেজে নিয়ে বন্ধুরা সঙ্গে থাকো। মাছগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, তাহলে গ্যাস অম্বল হবে। এখন যা ঘরে ঘরে মানুষের শরীরটা খারাপ, এই রেখে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এটা সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত ভাজা ভাজা করে নিচ্ছি। এবার তেল টেল ছেড়েছে পেঁয়াজটা, এবারে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার এটাও সুন্দর করে ভাজা করে নেব যতক্ষণ না তেল ছাড়ে আর কাঁচা গন্ধটা যায়। সুন্দর গন্ধ বেরোচ্ছে, তেলও ছেড়েছে, কাঁচা গন্ধটাও নেই। এবার টমেটো পেস্টটা ঢেলে দিলাম। এটাও সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যায় আর তেলটা ছাড়ে। এবার খুব সুন্দর তেল ছেড়েছে, কাঁচা গন্ধটাও নেই, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার তোমার লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা মশলাটা দিয়ে দিলাম। এটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে এবারে মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম।
এবার একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু সব বিষয় মাছেও নুন দেওয়া আছে ভালো, তোমার আলু ভাজাতেও নুন আছে, এই জন্য বেশি নুন দিলাম না। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে একটু তোমার বাতাসা গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে টেস্টটাও সুন্দর হয়। চিনি খুব কম ব্যবহার করি। এইবারে তোমার আগে থাকতে ভেজে রাখা মাছ আর আলু একসাথেই দিয়ে দিলাম। খুব সুন্দর করে মেশাতে হবে। মাছটার আলুটা একসঙ্গে দিয়ে দিলাম, যেহেতু আলু ভাজা হয়ে আছে পুরো সিদ্ধ, এবার মাছটাও দিয়ে দিলাম। মাছ তো ভেঙে যায় না, মাছ একসঙ্গে দিলে ভালো টেস্টটাও হয়। সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মেশানো হয়েছে কষাকষি। এবারে জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আসবো, এটা সিদ্ধ হোক। 5 মিনিট হয়ে গেল। এবার জলটা অনেকটা মেরেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এইবারে ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার একটু জল মরবে, ফের ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে আস্তে করে দিচ্ছি। ফের 5 মিনিট পর আসছি বন্ধুরা, সঙ্গে থাকবে। 5 মিনিট হয়ে গিয়েছে, পুরো একদম জলটাও অল্প হয়ে গিয়েছে, কষা কষা হয়ে গেছে। পুরো রান্না আমার কমপ্লিট। বন্ধুরা, আমার পুরো রান্না আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
এইভাবে একবার এই কুচে মাছ রান্না করে তোমরা বাড়িতে খেয়ে তারপরে কমেন্টে বলবে। খুব সুন্দর খেতে হয়, খুব দুর্দান্ত। এই যে এক থালা ভাত খাওয়া যাবে, আর কিছু দরকারই হবে না। আমি তো আগে খেতাম না, কিন্তু এত সুন্দর খেতে, খুব দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। তাহলে ঝটপট বানিয়ে নিই এরকম লোভনীয় দুর্দান্ত মারাত্মক টেস্টি খেতে কুচে মাছের তরকারি। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।